বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও বিদেশের ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি এখন হাঁটতেছি এই যে রাস্তার উপরে, এই যে রাস্তা, আমি হাঁটতেছি। এই যে কারেন্টের পিলার রাস্তার পাশে, এই যে রাস্তার পাশে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে ৬০% জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। যারা বাড়ি ঘর করার জন্য জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। কাগজপত্র সঠিক, মালিকানা জায়গা, সাপকাপলা দেওয়া যাবে। এই দেখতেছেন এর পাশে একটা মুরগির খামার। এই রাস্তার পাশে এই মুরগির খামার, এই মুরগির খামার দেখতেছেন। এই ঠিক রাস্তার পাশে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই যে এটা হচ্ছে কারেন্টের পিলার। ঠিক এখান থেকে ২০০ ফুট সামনে গেলে মেন সড়ক, মেন রোড, রাস্তার পাশে জায়গাটা। বাড়িঘর, দোকান বিটি, যেটা করতে মন চায় করতে পারবেন। এই যে গাছ, এই জায়গার সীমানার গাছ অনেক সুন্দর। এই যে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকে প্রায় ২০০ ফুট সামনে গেলে মেন সড়ক।